যুদ্ধকালীন তৎপরতায় মেঘালয়ের ধস সরানো হয়েছে। দীর্ঘ কয়েক ঘন্টা পর কিছুটা সচল হয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। মেঘালয়ের সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগ স্থাপন সম্ভব হয়েছে। ছোট গাড়ি যেতে দেওয়া হচ্ছে সোনাপুর এলাকা দিয়ে। দীর্ঘ কয়েক ঘন্টা পর কিছুটা সচল হয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। যুদ্ধকালীন তৎপরতায় মেঘালয়ের ধস সরানো হয়েছে। মেঘালয়ের রাস্তায় যে ধস পড়েছিল তা সরানোর জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছে প্রশাসন, যার ফলে দীর্ঘ কয়েক ঘন্টা পর কিছুটা সচল হয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। মেঘালয়ের সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগ স্থাপন সম্ভব হয়েছে। ছোট গাড়ি যেতে দেওয়া হচ্ছে সোনাপুর এলাকা দিয়ে। প্রবল বৃষ্টিপাতের ফলে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বরাক ও প্রতিবেশী রাজ্য ত্রিপুরা, মিজোরাম। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বেহাল সড়কের জন্য যান চলাচলে কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। দীর্ঘ কয়েক ঘন্টা পর আজ শুক্রবার সকালে খুলে দেওয়া হয়েছে মেঘালয়ের পথ। ধস পড়া এলাকা দিয়ে ছোট গাড়ি প্রবেশ করতে দিয়েছে প্রশাসন। মেঘালয়ের রাস্তা ছোট গাড়ির জন্য খুলে দেওয়া হয়েছে, সেই পথ দিয়ে ইতিমধ্যে ছোট গাড়ি যাতায়াত শুরু হয়েছে। উল্লেখ্য, মেঘালয়ের ভয়ঙ্কর ভূমিধসের ফলে বরাক সহ পার্শ্ববর্তী মিজোরাম এবং ত্রিপুরা রাজ্য যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছিল। এতে সড়কে আটকা পড়েছিলেন কয়েক হাজার ছোট বড় বাহন এবং যাত্রীরা। ভয়াবহ ভূমিধসের ফলে সেখানে সড়ক যোগাযোগ ব্যবস্থা একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল বরাক, ত্রিপুরা এবং মিজোরামের। যার ফলে যুদ্ধকালীন তৎপরতায় প্রশাসন মেঘালয়ের রাস্তায় ধস সরানোর কাজে হাত দেয়। দীর্ঘ কয়েক ঘন্টা পর সচল হয়েছে সড়ক যোগাযোগ ব্যবস্থা। মেঘালয়ের সঙ্গে অবশেষে বরাক উপত্যকার যোগাযোগ কিছুটা স্থাপন করতে সফল হয়েছে প্রশাসন। ছোট গাড়ি আপাতত যেতে দেওয়া হচ্ছে সোনাপুর এলাকা দিয়ে।